হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এটা বলছো এটা কি? এটা ছিল আর ভিডিওর আরেকটা অংশ, সেটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি যে আমার ভালোবাসার মানুষরা তারা আমাকে বলেছে, মানে আরও যে ভিডিও বাকি ছিল এর আগে যে বলেছি, তোমরা যদি দেখতে চাও তার জন্য আবার আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। আর এই দেখো, এটা হচ্ছে, এটাকে কি বলে জানো, মনে পড়ছে না আমার, তোমরা একটু কমেন্ট করে বলবে এটাকে কি বলে। হ্যাঁ, তো ডাইনোসর, সরি মনে পড়ে গেছে, ডাইনোসর। এটার মুখে দেখো, এটা হচ্ছে পার্কের মতো স্লিপ খাওয়ার জন্য, তো সেটা সোহিনী স্লিপ খাবে। আমি বলছি বাবু আস্তে আস্তে, আমার তো খুব ভয় লাগছিল। আর ও ওইখান দিয়ে উঠছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, কতক্ষণে ও আসবে, আমি ওর জন্য দাঁড়িয়ে আছি, ও কখন আসবে। তো দেখ, দেখতেই পাচ্ছ কতটা স্লিপ। আর একটা কথা জানো তো, আমি কি করেছি জানো, সোহিনী স্লিপ খাওয়ার পরে না আমিও স্লিপ খেতে গিয়েছিলাম। বাপ রে বাপ, প্রচুরই স্লিপ। আর কি বলবো, এগুলো আমরা অনেক ছোটোবেলাতে খেলেছি। কে কে এরকম খেলেছো প্লিজ সবাই কিন্তু কমেন্ট করো, আমরা তো খুবই খেলতাম। আর এই দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কীরকম করে নামছে, আমি তো দেখছি সোহিনী কখন আসবে, আমি সোহিনীর জন্য শুধু দেখছি সোহিনী কখন নামবে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর দেখো কত সবাই এখানে ওর মারা দাঁড়িয়ে রয়েছে, আর আমার সোহিনী এখনও আসেনি। তা বলতে বলতে এই যে আমার সোহিনী এখনও আসেনি, এই যে চলে এসছে, দেখতেই পাচ্ছ আমার সোহিনী এখন এসছে। তারপরে এইখানে খুবই অন্ধকার, কিন্তু যতটা ক্যামেরা দেখা যাচ্ছে ততটা নয়। আর ওইদিকে হচ্ছে সব দোলনা, বাচ্চাদের খেলনার জিনিস। তো সেখানটায় কি করা যাবে দেখো, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি বলছি বাবু আর চাপতে হবে না, আমার ভয় লাগছে, চলো এবার তুমি দোলনা খাবে। বলছে ঠিক আছে মা। আমি বলছি হ্যাঁ একদম। তারপরে দেখছো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আমি বলছি বাবু আর এখানে ইয়ে করতে হবে না, আর স্লিপ খেতে হবে না। বলছে ঠিক আছে মা, এবার আমি দোলনা খাবো। আমি বলছি হ্যাঁ। আর আমার এই বাচ্চাগুলো এত স্লিপ খাচ্ছিলো, তো আমার খুবই ভয় লাগছিল। তারপরে আমি কি করবো, আমি বলছি বাবু এখানে আর দাঁড়াতে হবে না, চলো। তারপরে এই দেখো ওইখানে ও তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি বলছি বাবু অনেকটা, তুমি ওদিকে চলো, দোলনা খাবো আমরা। তারপরে ও বলছে মা চলো। তারপরে এই দেখো এখানে যতটা অন্ধকার দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু অতটা অন্ধকার না। তারপরে এই দেখো ওকে বলে বলে ওখানে নিয়ে আসলাম যে চলো এখানে। তারপরে দেখো এখানে সব বাচ্চারা সবাই দোলনা খাচ্ছে, মানে অনেক রকম জিনিস এখানে, কিন্তু যেটা আমাদের ওদিকে নেই, আমি খুব একটা জানি না, কারণ আমি আমাদের ওইদিকে পার্কে যাইনি কোনো সময়। তো ফার্স্ট টাইম আমি এই পার্কটা এসেছি, তো খুবই ভালো লেগেছে। বাচ্চারা দেখেছো অনেক সুন্দর খেলার জিনিস। আরে বাচ্চারা কি বলো তো, মানে এই জায়গাটায় আসলে ওরাও একটু খুশি হয়ে যায়। তারপর দেখো আবার বলছে মা এখানেও আমি স্লিপ খাবো। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে এখানেও স্লিপ খাও, কিন্তু আস্তে আস্তে। আমার ভয় লাগছিলো ওর স্লিপ খাওয়া দেখে। বলছে না মা আমি পড়বো না। আমি বলছি ঠিক আছে আস্তে আস্তে খাও। আর এই দেখতে পাচ্ছ বাচ্চাগুলো, ওর মা বাবা সবাই এসছে, আর আমিও আমার সৈনিককে নিয়ে এসেছি। তো সৈনিরও খুব ভালো লাগছিলো যে আমি এসছি। তারপরে দেখতে পাচ্ছ হ্যাঁ ওই দেখো ছোটো বাচ্চারা উঠেছে। তারপরে দেখতেই পাচ্ছ আমি যে বাবু আস্তে আস্তে আস্তে, তো ও দেখো ও নামছে, আবার একদিকে নামছে একবার নামছে না, কারণ এর আগের বার একবার স্লিপ খেয়ে মানে কোমরে লেগেছিলো। আমি বলছি আস্তে আস্তে খাবে যাতে না পড়ে। বলছে ঠিক আছে মা। তারপরে তো স্লিপ খাওয়া হয়ে গেল, তো মানে একটু লেগে গেছে তাই ডলছে জামাটা। আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার না, চলো এবার এবার যাবো। বলছে মা এগুলো তো উঠবো। আমি বলছি না এগুলো তো আর উঠতে হবে না। তারপরে দেখো তবু উঠবে, বলছে মা আমি এগুলো তো উঠবো। আমি বলছি ঠিক আছে তাহলে ওঠো। তারপরে দেখতে পাচ্ছি কীরকম ঘোরাঘুরি করছে। তারপরে আমি বলছি হ্যাঁ ঘোরো এভাবে আস্তে আস্তে। তারপরে একটা লোক আবার ওকে ধরে উঠিয়ে দিল। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখো ওইদিকে দোলনা, এদিকে কত সুন্দর, মানে কি বলবো জায়গাটা খুবই সুন্দর লাগে। কিন্তু সব সময় তো আসার সময় হয় না, ওই মানে সপ্তাহে দুদিন তিন দিন বা চা যখন ছুটি পাই তখন আসলেই ভালো লাগে। আর দেখো সবাই ছোট ছোট বাচ্চারা, কত বাচ্চারা এসছে, মানে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো পুরো মেলার মতো। মেলা তো না, কিন্তু মেলার মতনই লাগছিল। তারপরে আমি আবার বলছিলাম বাবু এখানে দোলনা আছে, চলো এখানে আসো, তুমি এখানে দোলনা খাবে। বলছে ঠিক আছে মা। আমি বলছি তো এদিকে চলে আসো, এদিকে দোলনা দেখছে। এবারে দেখো এটা ওর মানে মেয়েটা ওর ছেলেটাকে চাপাচ্ছে, ছোট ছেলে। এবার আমি আবার কী করেছি, ওই মেয়েটাকে একটু তুলে দিয়েছি। আমি বলছি দিদি তুমি একটু এখানে, আবার বাচ্চাদের দিদি বলা হয়, তো আমি বলছি দিদি তুমি একটু ওঠো না, দিদিটা বসবে। তোর মা বলছে কেন আমার মেয়ে বসেছে দু মিনিট হলো। আমি বলছি ঠিক আছে তোমার মেয়ে বসেছে কোনো ব্যাপার না। আমি আবার ওকে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছি। মানে কীরকম করছিলো ওর মাটা, আমি বলছি ঠিক আছে। আর এখানটা দেখতে পাচ্ছ ক্যামেরাটার এখান দিয়ে আসছি, খুবই অন্ধকার ছিল, যার জন্য এখানে লাইট ছিল না, তার জন্য দেখাতে পারিনি। তারপর ওইখান থেকে চলে আসার পরে চলে এসেছি মাছের দোকানে। তো মাছের দোকানে আসতে দেখতে পাচ্ছ, আর আজকে আমার দিনটা খুবই ভালো ছিল, যেহেতু আমি ইলিশ মাছ পেয়েছি আর হচ্ছে ট্যাংরা মাছটা পেয়েছি। সেটা তোমাদের আগের দিনে আমি বলে দিয়েছিলাম, মানে লাইভে বলেছিলাম, মন্দিরের লাইভে বলেছিলাম। তারপরে সৈনি এখানে মাছ দেখতে দেখতে আমি বলছি বাবু তাহলে চলো ওদিক থেকে একটু ঘুরে আসি বাজারে। কিন্তু আমি রাত হয়ে গেছিলো তো আটটা বেজে গেছিলো, তার জন্য খুব একটা ছিল না সবজি। সবজি বাজার ওদিকে আছে, কিন্তু মাছ তো এখানে, তার জন্য আর অত দূর যাইনি। তারপর সৈনি বললাম চলো বাবু, আর এই মাসিটা আমার মাছটা কেটে দিয়ে, কারণ আমি ঘরে কাটার জায়গা নেই বলে মাসিটাকে বলেছি মাসি তুমি কেটে সব গুছিয়ে গাছিয়ে রাখো। আর সোহিনী বলছে মা আমি মঞ্চুরিয়ান খাবো। এটা কি বলো তো, এটা প্রথমবার নাম শুনলে তো, এটা কি, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে বানায়। তারপরে এটা ও খেতে ভালোবাসে, যতক্ষণ যতবার আমি বাজারে আসি ও এটা খেতে খুব পছন্দ করে। তারপরে আমি বললাম ঠিক আছে বাবু তাহলে খেয়ে নাও। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে আসলাম, ওইটা দেখানো হয়নি। অটো দেখতে পাচ্ছ, এবার বাড়ি যাব ঘরে যাব, এবার অটো চলে এসছে। এবার আমি বলছি বাবু তাহলে অটোতে ওঠো। আর এটা যে সোহিনী হাতে বলবে এটা কি, এটা ছিল ঠাকুরের জিনিস, তার জন্য সবাই দেখতে পাচ্ছ সোহিনী পড়ছে, এটা একটু শুনে নাও।
তারপরে পড়া টড়া হয়ে গেল। এবার আমি বলছি বাবা এবার ভাত খেয়ে নাও, ভাত খেয়ে আমি আবার লাইভে যাব, তার জন্য আর ও পড়া হলো না। আমি বললাম ঠিক আছে তুমি, ও অনেকক্ষণ পড়েছে, তারপরে চলো গুড নাইট, সবাই কেমন আছো বলে দিও, আর সবাই ভালো থেকো, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।